আরে সব ইচ্ছা পূরণ হয় না, টাকার কাছে ঠেকা যায়। স্বপ্ন তো সব সত্যি হয় না, ঘুমের ঘরে দেখা যায়। চেষ্টা তবু কইরা যায়, ঘুরামু দিনটারে। আজকে নিজে চলতে কষ্ট, কালকে চালাম 10টারে। খাইতে গিয়া গরম গরম পুইরা হালায় মুখ, হালায় করতে গিয়া হরণ তরণ টাইনা আনে দুঃখ। যারে থাকতে দিচ্ছি বুক, ওই বুকে মারছে ছুরি, চোর বানাইছে ওয়, যার লাইগা করছি চুরি।
ইচ্ছা কিচ্ছা লইয়া মনে চলো দুনিয়ায়, মানুষ হইল এমন জাতি বেইমানি কইরা লাই। হায় হায়, যেই থালে খায় ওই থাল ফুডা কইরা লাই। আজকে করলে উপকার ভাই কালকে ভুইলা যায়। মনের ইচ্ছা কিচ্ছা লইয়া মনে চলো দুনিয়ায়, মানুষ হইল এমন জাতি বেইমানি কইরা লাই।
বেইমানি কইরা লাই, বেইমানি কইরা লাই, বেইমানি কইরা লাই, বেইমানি কইরা লাই।
মনের ইচ্ছা কি।